অতি প্রবল ঘূর্ণিঝড় মোখার প্রভাবে কক্সবাজার সমুদ্র বন্দরে দশ নম্বর এবং চট্টগ্রাম ও পায়রা সমুদ্র বন্দরে আট নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। শনিবার দুপুরে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সম্মেলন কক্ষে ঘূর্ণিঝড় নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী এনামুর রহমান। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
বাংলাদেশের দক্ষিণ উপকূলে এগিয়ে আসছে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা। এ উপলক্ষে শনিবার দুপুরে সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচির বাস্তবায়ন বোর্ডে জরুরি সভা অনুষ্ঠিত হয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় সংক্রান্ত স্থায়ী কমিটির সভাপতি তাজুল ইসলাম।
আমার মনে হয় যে আমাদের খুব বেশি ঘাবড়াবার প্রয়োজন নেই।
সভা শেষে ঘূর্ণিঝড় মোখা মোকাবেলায় গৃহীত ব্যাপক প্রস্তুতির কথা জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী ডাক্তার মোহাম্মদ এনামুর রহমান।
চট্টগ্রাম এবং কক্সবাজারে ষোলো হাজার এক হাজার ছয়শো ছয়টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করা হয়েছে এবং গত রাত থেকেই সেখানে লোকজনকে সরিয়ে নেওয়া হচ্ছে। আমরা আশ্রয়কেন্দ্রে মানবিক সহায়তা স্বরূপ চোদ্দ টন ট্রাইকেক এবং টোস্ট বিস্কুট পাঠিয়েছি, দুইশো মেট্রিক টন চাল পাঠানো হয়েছে এবং বিশ লক্ষ টাকা নগদ পাঠানো হয়েছে। একই সাথে খাবার স্যালাইন এবং ওয়াটার পিউরিফিকেশন ট্যাবলেটও পর্যাপ্ত পরিমাণ পাঠানো হয়েছে। শেল্টারগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের পুলিশ, বিজিবি, আনসার বাহিনী প্রস্তুত আছে, তারা কাজ করতেছে।
এ সময় ঘূর্ণিঝড় মোখা মোকাবেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিনিয়ত দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন বলেও জানান তিনি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি কন্টিনিউয়াস আমাদেরকে মনিটর করছেন, কথা বলতেছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন। আশা করি অতীতের অভিজ্ঞতায় আমরা যে ব্যবস্থা নিয়েছি, মানুষ এবং গবাদি পশুর জানমাল রক্ষায় আমরা শতভাগ সফলতার সাথে কাজ করতে পারব।
সভার সিদ্ধান্ত অনুযায়ী কক্সবাজার সমুদ্র বন্দরে দশ নম্বর মহাবিপদ সংকেত এবং চট্টগ্রাম ও পায়রা সমুদ্র বন্দরকে আট নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া মংলা সমুদ্র বন্দরে দেখাতে বলা হয়েছে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত।
ঘূর্ণিঝড়টি আগামী কাল চোদ্দ তারিখ চোদ্দই মে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আঘাত হানতে পারে। কক্সবাজার জেলার জন্য দশ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হবে এবং চট্টগ্রাম ও পায়রা বন্দরের জন্য আট নম্বর মহাবিপদ সংকেত এবং মংলা বন্দরের জন্য চার নম্বর বিপদ সংকেত জারি করা হবে। ধন্যবাদ।
এদিকে ঘূর্ণিঝড় মোখার প্রভাবে উপকূলীয় জেলা কক্সবাজার ও চট্টগ্রাম এবং তাদের অদূরবর্তী দ্বীপ ও চরের নিম্নাঞ্চলে স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। এছাড়া উপকূলীয় জেলা ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ভোলা ও তাদের অদূরবর্তী দ্বীপ ও চরগুলোর নিম্নাঞ্চলে স্বাভাবিক জোয়ারের চেয়ে পাঁচ থেকে সাত ফুটের বেশি উচ্চতার জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে।
Shawkat Sagar, Ananda TV, Dhaka.